ভাই, আসুন করিন্থীয় দ্বিতীয় পত্রে তার এগারো অধ্যায় তেইশ পদ থেকে আমরা আজকে আমরা তা অধ্যয়ন করব। উহারা কি খ্রিস্টের পরিচারক? হতবুদ্ধির ন্যায় বলিতেছি, আমি অধিকতর রূপে, আমি পরিশ্রমে, অতিমাত্রা রূপে, কারাবন্ধনে, অতিমাত্রা রূপে, প্রহারে। কি লেখা আছে? প্রহারে। কিসের জন্য? সুসমাচার শোনানোর জন্যই। তারপরে অতিরূপে প্রাণ সংশয়ে অনেকবার, মৃত্যুর প্রাণ সংশয়ে, একবার নয়, দুবার নয়, বারবার। আমি মারা গেছি, হয়ে গেছে আমার কাজ। এমন পরিস্থিতির মধ্যে আমি অনেকবার গেছি। যিহুদিদের হইতে পাঁচবার উনচল্লিশ আঘাত প্রাপ্ত হয়েছি। উনচল্লিশ আঘাত পাঁচবার খেয়েছি মানে একশো পঁচানব্বই আঘাত প্রহার করেছে। প্রহারে মানে আমরা যেটা জানি সেই প্রহার নয়, ওই প্রহারের মধ্যে যেমনভাবে একটি হুক থাকে ওইভাবে আটকে আছে, কাচের টুকরো যেভাবে বাঁধা থাকে, জং ধরে আছে, লোহের যে হুক সেখানে আটকানো থাকে। যখনই ওকে প্রহার করে থাকে, ওই ছিকলের মধ্যে যে লাগানো আছে কাচের যে টুকরো লোহার ওই খিলের মধ্যে, যখনই এই শরীরের মধ্যে যায় তখন শরীরের যে মাংসগুলো টেনে বার করে আনে। এইভাবে আমাকে পাঁচবার আমাকে উনচল্লিশ উনচল্লিশ আঘাত করেছে, শরীর সব ছিদ্র করে দিয়েছে। আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি যিনি এমন পরিস্থিতির মধ্যে চলেছেন?
প্রিয় ভাই ও বোন, দয়া করে শুনুন, খ্রিস্টের উপরে বিশ্বাস করার জন্য, খ্রিস্টকে প্রচার করার কারণেই পৌলকে অনেকবার মেরেছেন। একবার নয়, দুবার নয়, অনেকবার, কমপক্ষে দুশো বার প্রহার করে আঘাত করেছেন। এখন কোন বিপদের মধ্যে আছেন? ঝড়ের বিপদের মধ্যে আছেন, জাহাজের ঝড়ে মুখে পড়বেন। আসুন আর একটু এগিয়ে যায়, পঁচিশ পদেতে। তিনবার বেত্রাঘাত, একবার আমার উপরে প্রস্তরাঘাত, তিনবার নৌকাভঙ্গ সহ্য করিয়াছি। কি ভেঙে গেছে? যে জাহাজেও যাত্রা করছিলেন ওটা ভেঙে গেছে। তিনবার যে জাহাজে উনি যাত্রা করছিলেন ওই জাহাজ ভেঙে গিয়েছিলেন। এই ভেবেও প্রভুকে ছেড়ে দিয়েছে কি? পৌল বলছে, জগতে কোনোভাবে আমি খ্রিস্টকে পেতে চাইছি। ফিলিপীয় পত্র তৃতীয় অধ্যায় সাত পদ থেকে পড়ছি। কিন্তু যাহা যাহা আমার লাভ ছিল সে সমস্ত খ্রিস্টের নিমিত্তে ক্ষতি বলিয়া গণ্য করিলাম, আর বাস্তবিক আমার প্রভু খ্রিস্ট যিশুর জ্ঞানের শ্রেষ্ঠতা উপযুক্ত আমি সকলে ক্ষতি বলিয়া গণ্য করিতেছি। তাহার নিমিত্তে সমস্তই ক্ষতি সহ্য করিয়াছি এবং তাহা মূল্যবৎ গণ্য করিতেছি, যেন খ্রিস্টকে লাভ করি। কি লাভ করতে চাইছেন? কি বলছেন? যে বিষয়ে আমার লাভ ছিল সেটা খ্রিস্টের জন্যে ক্ষতি বলে মনে করছি। ভাই, ওই দিনেতে গামলিয়েলের মতো মহান শিক্ষক থেকে যে শিক্ষা পেয়েছে তাকে সম্মান করতেন, এমন মহান ব্যক্তির চরণেতে বসে শিক্ষা লাভ করেছিলেন পৌল। কাউকে তিনি বন্দী করতে পারতেন, কাউকে এনে কারাগারে বদ্ধ করতে পারতেন, কাউকে তিনি মারতে পারতেন। এই অধিকার পৌলের কাছে ছিল। ওই দিন পৌল এইভাবে দলে ছিলেন, এই ক্ষমতা নিয়ে মহাযাজকের কাছ থেকে অনুমতি নিয়ে একদিন পৌল দামেস্কের রাস্তায় যাচ্ছিলেন। তখন প্রভু যীশু খ্রিস্ট তাকে দর্শন দিয়েছেন, হে শৌল, হে শৌল, কেন তুমি আমাকে তাড়না দিচ্ছ? হে প্রভু, আপনি কে? আমি যিশু আছি, যাকে তুমি তাড়না করছ। হে প্রভু, বলুন আমি কি করব? ওই দিন পৌল তার সম্পূর্ণ জীবনকে যিশুর চরণে সমর্পণ করেছেন এক প্রার্থনাতে। কি ছিল ওই প্রার্থনা? বলুন আমি কি করব? সাধারণভাবে যখন আমরা প্রার্থনা করে থাকি, প্রভু তাড়াতাড়ি কিছু না কিছু করো প্রভু, কিছু না কিছু করো প্রভু।
এই প্রার্থনাকে আমাদের মধ্যে কত লোক করেছেন না, প্রভু কিছু করুন প্লিজ প্রভু। যখন সমস্যা বেশি থাকে, যেটা আপনি সহ্য করতে পারছেন না, যেটা আপনার দেয়া হচ্ছে না, প্রভুর কাছে এসে কি বলেন? প্লিজ প্রভু, do something, do something, কিছু না কিছু করো প্রভু, কোনো না কোনো চাকরি দেন প্রভু। প্রিয় ভাই ও বোন, সাধারণভাবে প্রভুর কাছে আমরা এসে নিরাশায় হতাশার মধ্যে আমরা কি চেয়ে থাকি? কিছু না কিছু দিন প্রভু। ই আমাদের প্রার্থনা নিয়ম আছে। পৌলকে কেন মহান বলেন জানেন? পৌল কেন মহান সেবা করতে পেরেছে জানেন কি? ও তার জীবনে সবচেয়ে প্রথম প্রার্থনা কি করেছে জানেন কি? প্রভু বলুন আমাকে, আমি কি করব? আমাদের প্রার্থনা কি আছে? প্রভু কবে করে দেবে আমার বিবাহ? এই আছে আমাদের প্রার্থনা। কবে দেবে আমার চাকরি? এই আছে আমাদের প্রার্থনা। কবে আমাকে সুস্থতা দেবে? কবে আমাকে ঠিক করবে? কবে আমার পরিবারকে তৈরি করবে? কবে করবে? সবসময় ঈশ্বরকে বলে থাকি, এইটা করুন, ওইটা করুন, ওইটা করে দিন, ওইটা করো। ঈশ্বরকেই বলে থাকেন। কি কখনো ঈশ্বরের কাছে এসে বলেছেন, প্রভু আমি কি করব? কখনো বলেছেন, প্রভু বলুন আমি কি করব? প্রভু আমাকে ভালো স্বাস্থ্যবান রেখেছেন, এই ভালো স্বাস্থ্য দিয়ে, শক্তি দিয়ে বলুন আমি কি করব? আপনি আমাকে ভালো চাকরি দিয়েছেন, বলুন এই চাকরি দিয়ে আমি কি করব? ভালো বাড়ি দিয়েছেন, বলুন আমি কি করব? ভালো গাড়ি দিয়েছেন, বলুন আমি কি করব? আমাকে প্রমোশন দিয়েছেন, বলুন আমি কি করব? প্রভু আমাকে সুন্দর সন্তান দিয়েছেন, বলুন সন্তানদের দিয়ে কি করব? কোনোদিন আপনি প্রার্থনা করেছেন কি, প্রভু বলুন আমি কি করব? আমি করব। সবসময় প্রভুকে বলে থাকি, এই করো, ওই করো, এইটা করো করো। এই জন্য আমাদের জীবন এমন হয়ে গেছে। পৌল বললেন, প্রভু আমি কি করব? এই জন্য ঈশ্বর বললেন, পরজাতীয়ের জন্য তোমাকে আমি জ্যোতি রূপে মনোনীত করেছি, আসো আমার সেবা করো, আমার প্রেমকে প্রচার করো। ও প্রভুর ওপরে বিশ্বাস এই জন্যে করেনি প্রভু ওর জন্যে কিছু করবে। ও প্রভুর জন্যে বিশ্বাস করেছে, এই জন্যে প্রভুর জন্যে ও কিছু করতে চায়। এই ছিল আশা। ভাই, আজকে আমাদের প্রভু কিছু করবে এটা ভাবছেন কি, না প্রভুর জন্যে আপনি কিছু করতে চান এইটা ভাবছেন? আমি জিজ্ঞেস করছি, আপনি কি ভাবছেন? প্রভুর জন্য কিছু করতে হবে, এই ইচ্ছা পৌলের ভিতরে ছিল, এই জন্য, ওই জন্য কিছু করার জন্য। যতই সে সংকট আসুক, ওকে বাধা দিতে পারেনি। অনেক মার খাবার পরেও তার সুসমাচার বলতে বাধা দিতে পারেননি।
ও বলেছে না, উনচল্লিশ বার উনচল্লিশ বার আমি পাঁচবার খেয়েছি, তিনবার জাহাজ ভেঙে গেছে। আমরা যা পড়েছি না, সাতাশ অধ্যায় ও চতুর্থবার আছে। ভয়ানকভাবে আমাকে আঘাত করেছেন, ভয়ানকভাবে আমাকে তাড়না করেছেন। এইটুকুই না, আর কিছু আছে, দেখবেন। আসুন। তিনবার বেত্রাঘাত, একবার প্রস্ত্রাঘাত, তিনবার নৌকা ভঙ্গ সহ্য করিয়াছি, অগাধ জলে এক দিবারাত যাপন করিয়াছি, যাত্রায় অনেকবার নদী সংকটে, দস্যু সংকটে, স্বজাতি ঘটিত সংকটে, পরজাতীয় ঘটিত সংকটে, নগর সংকটে, মরু সংকটে, সমুদ্র সংকটে, ভক্ত ভাতৃগণের মধ্যে ঘটিত সংকটে, পরিশ্রমে ও আয়াসে, অনেকবার নিদ্রায় অভাবে, ক্ষুধায় ও তৃষ্ণায়, অনেকবার অনাহারে, শীতে ও উলঙ্গতায়। আর সকল বিষয়ে কথা থাকুক, একটি বিষয় প্রতিদিন আমার উপরে চাপিয়া রইয়াছে। বুঝতে পারছেন? আজ আমাদের মধ্যে কেউ আছেন কি প্রভুর উপরে বিশ্বাস করছে এই জন্য চাকরি চলে গেছে, চাকরি চলে গেছে এই জন্য ক্ষুধায় আছি? আপনার আগেই পৌল ক্ষুধায় ছিলেন, আর পৌলের আগে আমার প্রভু যীশু খ্রিস্টেও ক্ষুধায় ছিলেন। প্রভুকে বিশ্বাস করার জন্যই আপনি যদি কোনো বিষয় নিয়ে কষ্টের মধ্যে চলেছেন তো, কোনো দুঃখের মধ্যে চলেছেন তো, তাহলে আপনি নিজেকে ধন্য মনে করুন। মতি পাঁচ অধ্যায় এগারো পদে, ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। বা কেউ আপনাকে প্রভুর উপরে বিশ্বাস করার জন্যই আপনাকে নিন্দা করেছে কি? আপনাকে তাড়না করেছে কি? দুঃখিত হবেন না, নিরাশা হবেন না। যিশুর উপরে বিশ্বাস করছি বলে এ তো আমাকে নিচতমভাবে দেখে, যিশুর উপরে বিশ্বাস করছি বলে এরা তো আমাকে ঠাট্টা তামাশা করে, যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করার জন্য এরা আমাকে তাড়িয়ে দিয়েছে। দুঃখিত হবেন না। আপনি যে আগে পাপী ছিলেন আর যীশু খ্রিস্টের জন্যই আপনি নিন্দা অনুভব করছেন, তাহলে আপনার আগেই যীশু খ্রিস্ট আপনার চাইতে অনেক অপমানিত হয়েছেন, অনুভব করেছেন, দুঃখ পেয়েছেন, মার খেয়েছেন, ক্রুশ তুলেছেন আর তিনটে সে পেরেকে দিয়ে গেঁথে দিয়েছেন। কিসের জন্য? কি যিশুকে বলেছেন, তোমাকে প্রেম করেছি বলে আজকে আমি দুঃখ পেয়েছি, তোমাকে প্রেম করেছি বলে আজকে আমি তাও না পেয়েছি? না ভাই, প্রভু আনন্দের সঙ্গে আপনার আমার জন্য তার নিজের প্রাণ বলিদান করেছেন। আমাদেরকে এত অধিক প্রেম করার জন্য যে প্রভুর জন্য যদি আমাদের নিন্দা পেতে হয়, এ আপনি যে মনে মধ্যে দুঃখিত হন সেটা ধন্যবাদিত হননি এই জন্য। প্রার্থনা করার জন্যে, চার্চে যাওয়ার জন্য, স্বামী কিছু বলে দিলে, স্ত্রী কিছু বলে দিলে, আত্মীয় স্বজন কিছু বলে দিলেই আপনি দুঃখিত হবেন না, কাঁদবেন না, আনন্দ করুন। বাইবেল এই কথাই বলে। ওই আনন্দ আপনার মধ্যে থাকলেই আপনি দুঃখিত হবেন না, ব্যাকুল হবেন না। ভাই, ফিলিপীয় নামে পৌল যখন পত্র লিখেছেন কি বলেছেন? ফিলিপীয় চার অধ্যায় চার পদেতে, তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো। কিভাবে লিখতে পেরেছে ভাই? ও স্বয়ং দুঃখ পাচ্ছিলেন, ক্ষুধাতে যন্ত্রণা পাচ্ছিলেন, দুঃখ পেয়েছিলেন, নিজেকে হাত এবং পা সে শেকল দিয়ে বেঁধে জেলখানাতে রেখে দিয়েছিলেন। এই বন্দী অবস্থা থেকে পৌল বলতে পেরেছেন, হে ফিলিপীয় মণ্ডলীরা, আনন্দ করো, প্রভুতে আনন্দিত থাকো, তোমার ধৈর্যকে এই দুনিয়াকে দেখাও। কেমনভাবে সম্ভব হয়েছে সে আনন্দের বিষয় বলতে? প্রিয় ভাই ও বোন, যদি আপনার মধ্যে খ্রিস্ট থাকে তো এটি সত্যকে মনে রাখবেন। পরিস্থিতি যা কিছু হোক, সমস্যা যা কিছু হোক, সে যতই বেশি হোক না কেন, সাহসে থাকুন। আপনি কেন সাহসে থাকবেন জানেন কি? আপনি আপনার সমস্যায় আপনি একা তা নয়, আপনার সঙ্গে যিনি আপনাকে বেশি প্রেম করেছেন তিনি ওই প্রভু যীশু খ্রিস্ট আছেন। এই জন্য আপনি একা নন। আমার প্রশ্ন, আপনার সমস্যাকে প্রভু দূর করতে পারবেন কি পারবেন না? সমস্যা আসে, আর সমস্যা দূর করার জন্যেই যিশু আছেন। প্রভুর জন্য কোনো কিছু অসম্ভব নয়। এখন আপনার সমস্যার সমাধান হবে কিনা তা বলুন। হবে, তবে কেন কাঁদছেন তা বলুন। বলুন, বাইবেল বলে তুমি কোনো বিষয় নিয়ে চিন্তিত হইও না, তোমার যা প্রয়োজন তা তিনি স্বর্গের পিতা তা জানেন। পাখিদেরকে দেখুন, এরা না বনে না কাটে না ভাণ্ডারেতে সঞ্চয় করে। স্বর্গীয় পিতা যদি পাখিদেরকে লালন পালন করেন তো তার স্বরূপে তৈরি করেছেন আপনাকে, দেখভাল করবেন না কি? প্রিয় ভাই ও বোন, চিন্তা করবেন না ভাই। ওই দিন পৌল যখন জাহাজে যাত্রা করছিলেন, পরিস্থিতি কি ছিল, অবস্থা কি অবস্থা ছিল জানেন? ওতে বেঁচে থাকার আশা একদমই ছিল না। তবে ওকে মারা গিয়েছিলেন? মারা গেছে? আসুন দেখবেন প্রেরিতের কাজ সাতাশ অধ্যায়ে একুশ পদেতে। তখন সকলে অনেক দিন অনাহারে থাকিলে পর পৌল তাদের মধ্যে দাঁড়িয়া কহিলেন, হে মহাশয়েরা, আমার কথা গ্রাহ্য করিয়া ক্রীতি হইতে জাহাজ না ছাড়া, এই অনিষ্ট ও ক্ষতি হইতে না দেওয়া আমাদের উচিত ছিল। বাইশ পদে, কিন্তু এক্ষণে আমার পরামর্শ এই, আপনারা সাহস করুন। সবাই হতাশার মধ্যে পড়ে গিয়েছিলেন, সম্পূর্ণ ক্লান্ত হয়ে গিয়েছিলেন, পান করার জলও ছিল না, খাবারও ছিল না, নিজেদের প্রাণ হারিয়ে ফেলবে এমন ভয়ের অবস্থার মধ্যে ছিলেন। এমন চলছিল। আর যখন ভোর হতে চলেছিল তখন পৌল তাদেরকে বললেন, সবাইকে আহার করার জন্য বুঝালেন, তুমি কেমন ব্যক্তি আছো, আবার খাবার কথা বলছো? আমরা কিছু সময়ের মধ্যে ডুবে যাব হয়তো, এখন কি খাবার সময় আছে? আমরা মরতে চলেছি, আর তুমি আহারের কথা বলছো। পৌল বলছে, আমরা একদমই মরব না। তুমি কিভাবে জানো? কাল রাতে স্বর্গদূত আমাকে এসে বললেন, আমার কাছে বললেন, আমাদের কোনো ধরনের ক্ষতি হবে না। আমার প্রভু কিছু বলেছে তো ওটা নিশ্চিত রূপে করে দেখাবেন। সবার একই সমস্যা ছিল। প্রিয় ভাই ও বোন, যে সমস্যা আজকে আপনার আছে ওই সমস্যা তো আপনার আত্মীয়রও হবে। যে সমস্যা আপনার আছে ওই সমস্যা ভাই বোনেরও হবে। যে সমস্যা আপনার আছে আপনার বন্ধুরও হবে। আপনি যেখানে কাজ করেন সহকর্মীর মধ্যেও হবে। ওদের মধ্যে আপনার মধ্যে তফাৎ কি আছে জানেন? এই আছে তফাৎ। কি আছে তফাৎ দেখবেন, আসুন তেইশ পদ, কারণ আমি যে ঈশ্বরের লোক এবং যাহার সেবা করি তাহার এক দূত গত রাতিতে আমার নিকটে দাঁড়িয়া কহিলেন, পৌল, ভয় করিও না। ওই জাহাজে যারা আছে আর পৌলের মধ্যে কি তফাৎ আছে এখন তা দেখতে পাবেন। ভাই, আপনার জীবনে সমস্যা আছে? হ্যাঁ যারা বলছেন তার হাত দেখান। সমস্যা দূর করার জন্য ঈশ্বর আছে কি? হ্যাঁ যারা বলছেন হাত দেখান। জগতের লোকদেরও সমস্যা আছে, কিন্তু সংসার এবং জগতের মধ্যে সমস্যা আছে, কিন্তু আমাদেরও সমস্যা আছে। কিন্তু তফাৎ এই আছে কি, আমাদের জীবনের সমস্যাকে যে দূর করতে পারেন ওই ঈশ্বর সঙ্গে আছেন। ওই জাহাজের মধ্যে সবাই একটি সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, কেবল একজন বলতে পেরেছেন, কেবল একজন সাহস দিতে পেরেছেন। একজনই ব্যক্তি ওদেরকে হাত দিয়েছিলেন। কি আছে জানেন? পৌল, মহাশয়রা, ভয় করবেন না, কেননা রাতে ঈশ্বর আমার কাছে কথা বলেছেন। কি কথা বলেছেন দেখবেন, আসুন। কারণ আমি যে ঈশ্বরের লোক এবং যাহার সেবা করি, তাহার এক দূত গত রাতিতে আমার নিকটে দাঁড়িয়া কহিলেন, পৌল, ভয় করিও না, কৈসরের সম্মুখে তোমাকে দাঁড়াতে হইবে। আর দেখো, যাহারা তোমার সঙ্গে যাইতেছে, ঈশ্বর তাহাদের সকলকেই তোমার দান করিয়াছেন। অতএব মহাশয়রা, সাহস করুন, কেননা ঈশ্বর আমার এমন বিশ্বাস আছে যে আমার নিকটে যেরূপ উক্ত হইয়াছে সেইরূপ ঘটিবে, কিন্তু কোন দ্বীপে গিয়া আমাদিগকে পড়িতে হইবে। পরে ছত্রিশ পদে দেখুন, তখন সকলে সাহসপ্রাপ্ত হইল এবং আপনারাও আহার করিল। সেই জাহাজে আমরা সর্বশুদ্ধ দুইশত ছিয়াত্তর প্রাণী ছিলাম। দুশো ছিয়াত্তর জন লোক ছিলেন। এত লোকের মধ্যে দুশো পঁচাত্তর জন ভয়ে কাঁপছিলেন, আহারও না করিয়া। যখন ভয়ঙ্করভাবে তারা কাঁদছিলেন, প্রভুর দাস পৌল তাদেরকে ভরসা দিয়েছে, আসো আহার করুন, আমরা মৃত্যুর মধ্যে আছি, তোমরা একদমই মরবে না। কেন? কিসের জন্য? আমার প্রভু আমাকে বলেছেন ও আমাদের জীবিত রাখবে। তারপরে আপনারা দেখুন, ওই জাহাজের মধ্যে একটি ব্যক্তিও মরেননি, নদীর ধারে পৌঁছে গিয়েছিলেন। প্রিয় ভাই ও বোন, মহিষের মধ্যে সমস্যা আসবে কি না বলুন এখন, বলুন। আসবে। অবিশ্বাসীদের জীবনে সমস্যা আসবে কি? আসবে। তবে বিশ্বাসীর জীবনে সমস্যা আসে, অবিশ্বাসীর জীবনেও সমস্যা আসে। তবে আমাদের আর ওদের মধ্যে তফাৎ কি আছে? আমাদের সমস্যাকে বুঝে নিয়ে আমাদের ঠিক করে নেওয়ার জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের সঙ্গে আছেন। যারা এ বিশ্বাস করে ওই প্রভু আমাদের সঙ্গে আছেন, ও কখনো সমস্যা নিয়ে ভয় পায় না, কেননা সমস্যাকে দূর করার জন্য আমাদের ঈশ্বর সঙ্গে আছেন। বিশ্বাস যারা করছেন আমার সাথে মিলে প্রার্থনা করবেন। পিতা, সমস্যা যা হোক ও যতই সে সমস্যা হোক না কেন, সমাধান দেওয়ার জন্য ঈশ্বর আছেন, সমাধান দেখানোর ঈশ্বর আছেন, শান্তি দেওয়ার ঈশ্বর আছেন। আমাদের চিন্তা করার প্রয়োজন নেই, ব্যাকুলতা হবার প্রয়োজন নেই, দুঃখিত হবার প্রয়োজন নেই। আমার কাজ হয়ে গেছে। এইভাবে যখন ভাবি, ঠিক ওই সময়ই তুমি সেই সময় কাজ শুরু করে দেন। পিতা, ধন্যবাদ, আপনার কাজকে শুরু করুন। পিতা, আমার বোনের জীবনে, আমার ভাইয়ের জীবনে আমাদের কাজকে শুরু করুন। তোমার উদ্দেশ্যকে পূর্ণ করুন, তোমার পরিকল্পনাকে পূর্ণ করুন। তোমার নামের মহিমা নিন পিতা।
হয়তো অসুখ আছে, সুস্থতা দিন পিতা। হয়তো রোজগার নেই, উপার্জন প্রদান করুন পিতা। হয়তো অর্থনৈতিক সংকট আছে, অর্থনৈতিক সংকটকে দূর করুন পিতা। হয়তো পরিবারের সমস্যা আছে, সমাধান দিন পিতা। পড়াশুনো বিষয়ে সাহায্য করুন। স্বামী স্ত্রী সন্তানদেরকে পরিত্রাণ দিন, রক্ষা করুন পিতা। প্রতিটি পরিবারকে রক্ষা করুন, প্রত্যেককেই রক্ষা করুন পিতা। তোমার ইচ্ছা আমরা পূর্ণ করতে পারি, আমাদের শক্তি দিন। তোমার সাক্ষ্য দিয়ে চলতে পারি, অনুগ্রহ দিন। তোমার জন্য জীবনযাপন করতে পারি, আমাদের সৌভাগ্য দিন। জীবনে কষ্ট আসুক, ক্ষতি হোক, দুঃখ বিপদ হোক, অসুখ সমস্যা থাকুক, নিরাশা না হয়ে, হতাশা না হয়ে পিতা আপনি ছাড়া, পিতা আপনার হাত ধরে এগিয়ে যেতে পারি এমন আত্মিকতা দিন পিতা। তোমার মহিমা, তোমার সম্মান, তোমার প্রশংসা যুগ যুগ ধরে যেন হয়। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনারা সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে।
এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বর্গে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো? শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় satish kumar. Shalom, Calvary prayer টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য চব্বিশ ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন পাঁচ হাজারের বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে।
প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।
My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of Kings and Lord of all lords. Jesus, you're my love, my strength. My heart longs for a friend like you. Jesus, you're my love, my strength. My heart longs for a friend like you. My heart I give to you, Lord. You're much more than anything in this world.
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।